অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা যদি মূল্যায়ন করতে বলেন তাহলে আমি বলবো এই সরকার সর্বৈব ব্যর্থ। প্রায় 11 মাস হয়ে যাচ্ছে এই সরকারটার, এখনো আপনি দেখতে পাচ্ছেন যে সরকারের হাতে কোনো নিয়ন্ত্রণ নাই। আমরা দেখতে পেয়েছি যে গণতান্ত্রিকতার কোনো ধার গত এক বছর ধরে ধারা হয়নি। জুলাই গণঅভ্যুত্থানের চেতনা কতখানি প্রতিফলিত হয়েছে এই প্রশ্নের উত্তর দিতে হলে আসলে জুলাই অভ্যুত্থানের চেতনা কি ছিল এইটা নিয়ে কথা বলতে হবে। কারণ জুলাই অভ্যুত্থানের চেতনা কি ছিল তাই নিয়ে কিন্তু আমরা কোনো রকম ঐকমত্যে আসতে পারিনি। আপনারা দেখবেন ডানপন্থী বিভিন্ন রাজনৈতিক শক্তি তাদের বিভিন্ন ব্যক্তিগত বা গোষ্ঠীগত রাজনৈতিক চাওয়া পাওয়াকে জুলাইয়ের চেতনা বলে অভিহিত করছে। তো আমরা যদি একটু বস্তুনিষ্ঠ থাকার চেষ্টা করি তাহলে আমরা বলতে পারি যে জুলাইয়ের চেতনা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী, সামাজিক গোষ্ঠী, তাদের মধ্যে নানান রকম রাজনৈতিক মতবিরোধ বা মতভেদ থাকার পরও কোনো একটা ন্যূনতম গণতান্ত্রিকতার প্রশ্নে যে এক হতে পারা, সেটাই হচ্ছে জুলাইয়ের চেতনা। আমরা যখন শেখ হাসিনার পতনের জন্য আন্দোলন করেছি তখন আমরা আসলে বিভিন্ন গোষ্ঠীর বা বিভিন্ন মানুষের যারা রাজনীতিতে হয়তো ছিলও না প্রত্যক্ষভাবে কখনো, তারা যে রাস্তায় নেমে এসেছে, তারা রাস্তায় নেমে আসার সময় চিন্তা করে নাই যে আমার পার্শ্ববর্তী মানুষটার রাজনৈতিক আদর্শ বা আইডিওলজি কি। তারা ওই ছোট্ট একটা কমন জায়গার উপর ভিত্তি করে যে এই সরকার ছাত্রখুনি, এই সরকার স্বৈরাচারী, এই সরকারকে ক্ষমতা থেকে উৎখাত করতে হবে, এই বোঝাপড়ার উপর ভিত্তি করে পার্শ্ববর্তী যেই মানুষটা রয়েছে, আপনার পাশের যে মানুষটা রয়েছে, পাশের যে জনতা, তার উপর সম্পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে তারা মাঠে নেমে আসতে পেরেছে। এই যে ভিন্ন ভিন্ন মতের মানুষের একটা ন্যূনতম গণতান্ত্রিকতার প্রশ্নে ঐক্যমত্য, এটাই হচ্ছে জুলাইয়ের চেতনা। এখন প্রশ্ন হচ্ছে গত এক বছর এই জুলাইয়ের চেতনা আমরা দেখতে পেয়েছি কিনা। আমরা দেখতে পেয়েছি যে গণতান্ত্রিকতার কোনো ধার গত এক বছর ধরে ধারা হয়নি, বরং কিছু ক্ষমতায়িত গোষ্ঠী যারা জুলাই পূর্ববর্তী সময় হয়তো একেবারেই ক্ষমতায়িত ছিল না, তারা গত এক বছরে প্রচুর পরিমাণে ক্ষমতায়িত হয়েছে এবং তারা তাদের যেই চেতনা, তাদের যে চিন্তা ভাবনা, সেটা বাকি জনগোষ্ঠীর উপর চাপানোর চেষ্টা করেছে। তার ফলাফল আমরা দেখতে পেয়েছি স্টুডেন্টস ফর সোভারেনিটি যখন বা ঢাকা শহরে আদিবাসী শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা দেখতে পেয়েছি এটি যখন কিনা আমরা দেখেছি যে বিভিন্ন মানুষজনকে কোনো রকম প্রমাণ ছাড়া বা কোনো রকম ছাত্রলীগের সাথে বা আওয়ামী লীগের সাথে পূর্ববর্তী কানেকশন ছাড়া শুধুমাত্র একটা মবের কথা বলে একটা হুজুগ সৃষ্টি করে আক্রান্ত করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি যখন নারীদেরকে হেনস্থা করা হয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় নারী শিক্ষার্থীকে হেনস্থা করা হয়েছে এবং পরবর্তীতে আমরা দেখেছি যে হেনস্থাকারীর গলায় ফুলের মালা পরিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখতে পেয়েছি যখন ছাত্র শিবির চট্টগ্রাম শহরে একজন নারী শিক্ষার্থীকে লাথি মেরেছে এবং আমরা দেখতে পেয়েছি তাকেও পরবর্তীতে ফুলের মালা দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। আমরা দেখতে পেয়েছি মব সন্ত্রাসের মধ্য দিয়ে, আমরা দেখতে পেয়েছি ধর্ষণ ও নিপীড়নের যে মহোৎসব সৃষ্টি হয়েছে তার মধ্য দিয়ে যে ক্ষমতাবানের অপেক্ষাকৃত কম ক্ষমতায়িত মানুষের উপর দমন পীড়ন নিপীড়ন করার যে সংস্কৃতি জুলাইয়ের পূর্বে ছিল, আমরা কিন্তু সেখানেই ফিরে গিয়েছি। কাজে ন্যূনতম গণতান্ত্রিকতার এবং সহাবস্থানের যেই স্পিরিট জুলাই নিয়ে এসেছিল, সেই স্পিরিট আমরা কালেকটিভলি গত এক বছরে কিন্তু ধারণ করতে ব্যর্থ হয়েছি। সত্যি কথা বলতে কি, আমি যখন রাস্তাঘাটে মানুষজনের সাথে কথা বলি বা সাধারণ মানুষের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, তখন এটা বোঝা যায় যে যেই আশাবাদটা গত জুলাইয়ে ছিল, আগস্টে ছিল, যে না সামনে হয়তো সময় কঠিন আসবে, কিন্তু আমরা সামষ্টিকভাবে এই দেশটাকে একটা অন্য জায়গায় নিয়ে যাব, সেই আশাবাদ আসলে অনেকখানি ভ্যানিশ হয়ে গিয়েছে। মানুষের মধ্যে আর সেই আশাবাদ নেই। মানুষ তাদের পুরাতন যে আশাহীন অবস্থা যেটা শেখ হাসিনা আমলে ছিল, যে কি আর হবে, মানে সবকিছু যেমন ছিল তেমনই থাকবে, এইরকম একটা হতাশার যেই খপ্পর, সেই খপ্পরে কিন্তু আমরা পড়েছি এবং সেটা যৌক্তিক কারণেই পড়েছি। কারণ আমরা গত এক বছরে যেই পরিবর্তনগুলি চেয়েছিলাম সেই পরিবর্তনগুলি আমরা দেখতে পাইনি। আপনারা দেখেছেন, আমি যদি শিক্ষার্থীদের দিয়ে শুরু করি, শিক্ষার্থীরা একটা বড় অভ্যুত্থানে একটা নির্ণায়ক বা একটা নেতৃত্ব স্থানীয় ভূমিকা নিল, কিন্তু তারপরে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীকে উপদেষ্টা বানানো হলো বটে, কিন্তু শিক্ষার্থীদের যে সামষ্টিক চাওয়া পাওয়া, সেই সামষ্টিক চাওয়া পাওয়ার কি হলো? আমরা একটা শিক্ষা কমিশন এখন পর্যন্ত গঠন হতে দেখলাম না। আমরা দেখলাম যে এই যে জুনে নতুন বাজেট হচ্ছে, যে নতুন বাজেট হলো, সেই বাজেটে আমরা দেখতে পেলাম যে শিক্ষা খাতে নতুন করে কোনো বাজেট দেওয়া হলো না, শিক্ষা খাতের বাজেট আগেরকার সময়ের মতোই থেকে গেল। অথচ এটা শিক্ষার্থীদের একটা অভ্যুত্থানের পরে একটা প্রধান কাজ হওয়ার কথা ছিল যে শিক্ষার্থীরা যেহেতু চাকরির জন্য, ভালো পড়াশোনার জন্য তাদের একটা দীর্ঘদিনের চাওয়া, আশা আকাঙ্ক্ষা জায়গা রয়েছে, সেখানে আমরা শিক্ষা খাতে বাজেটের একটা বৃদ্ধি দেখব। আমরা দেখলাম না। আমরা দেখলাম না সরকার কর্মসংস্থান তৈরি করার জন্য নতুন কোনো বড় জাতীয় উদ্যোগ গ্রহণ করলো। আমরা দেখলাম ক্রমাগত শ্রমিকদেরকে বিভিন্ন জায়গায় আক্রান্ত করা হলো, শ্রমিকরা বিভিন্ন জায়গায় আহত হলেন, নিহত হলেন। এই ইউনূস সরকারের হাতে কি পরিমাণ শ্রমিক নিহত হয়েছেন গত এক বছরে আমরা দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি যে বারবার করে শ্রমিকদের, শিক্ষার্থীদের, আদিবাসীদের, নারীদের বিভিন্ন ন্যায়সঙ্গত আন্দোলনে দাবি দাবা তো পূরণ করা হয়নি, বরং অনেক ক্ষেত্রে সেই পুরনো হাসিনা স্টাইলেই পুলিশ দিয়ে তাদেরকে পেটানো হয়েছে। বিভিন্ন ক্ষেত্রে প্রতিবাদী শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং বিভিন্ন রকমভাবে তাদের হয়রানি করা হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আসলে যে রাষ্ট্রটা অন্যভাবে চলবে, রাষ্ট্রটা একটা গণতান্ত্রিক উপায়ে জবাবদিহিতার মধ্য দিয়ে চলবে, বল প্রয়োগের মধ্য দিয়ে না, অন্তত ন্যূনতম জবাবদিহিতা সে করবে, এই আশা আকাঙ্ক্ষা যেটুকু ছিল মানুষের মধ্যে, সেই আশা আকাঙ্ক্ষা কিন্তু এই মুহূর্তে নাই। সেই জন্য আপনি দেখবেন যে একটা হতাশার পরিস্থিতি আমরা জুলাইয়ের এক বছরে এসে পরিলক্ষ্য করতে পারছি। অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকা যদি মূল্যায়ন করতে বলেন, তাহলে আমি বলবো এই সরকার সর্বৈব ব্যর্থ। এই সরকারের যে ন্যূনতম কাজগুলি করার কথা ছিল, করার দরকার ছিল, তা তারা করতে পারেন নাই। তাদের একমাত্র, মানে একমাত্র না, প্রধানতম কাজ হওয়া উচিত ছিল আইনের শাসন প্রতিষ্ঠা। যদি আপনি দেখেন যে জুলাইয়ের মানে প্রায় 11 মাস হয়ে যাচ্ছে এই সরকারটার, এখনো আপনি দেখতে পাচ্ছেন যে সরকারের হাতে কোনো নিয়ন্ত্রণ নাই। এখন পর্যন্ত আসলে মানে একজন অপরাধী, তিনি যেই অপরাধী করে থাকুক না কেন, তাকে যে জনগণ ধরে রাস্তাঘাটে পিটাইতে পারে না, এটা যে একটা আইনি প্রক্রিয়ায় হইতে হবে, যে আপনি একটা কেস হইতে হবে এবং সেই কেসের উপর ভিত্তি করে তার শাস্তি হবে, এটা সরকার নিশ্চিত করতে পারছে না। সরকার নিশ্চিত করতে পারছে না যে একজন অপরাধী বা একজন মানে আসামি, তিনি তো আসলে আইনের শাসন কি, যে তার নামে রায়টা হওয়ার আগ পর্যন্ত তিনি তো অপরাধী না। আমরা মনে মনে বা আমাদের অভিজ্ঞতা থেকে যতই জানি না কেন একটা লোক অপরাধী, যতক্ষণ পর্যন্ত তার বিরুদ্ধে কোর্টে রায় না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আইনের ভাষায় তিনি অপরাধী নন। তাহলে সেই লোকটাকে কোর্ট প্রিমাইসে যে হচ্ছে নিরাপত্তা দেওয়া, সেটাও কিন্তু সরকার পারছে না। এই যে রাষ্ট্র নিরাপত্তা দিতে পারছে না, এর ফলে কি হচ্ছে? এটা শুধু অপরাধীদের উপর যাচ্ছে তা না, যখন একবার কেউ অপরাধী এই কথা বলে তাকে রাস্তাঘাটে আক্রান্ত করা নৈতিক হয়ে যাচ্ছে বা জাস্টিফাইড হয়ে যাচ্ছে, তখন আমাকে আপনাকেও কোনো একটা অপরাধী ট্যাগ দিয়ে র্যান্ডম ভাবে রাস্তাঘাটে অপদস্থ করাটা কিন্তু স্বাভাবিক হয়ে যাচ্ছে। এবং এই যে মবের স্বাভাবিকীকরণ আমরা দেখতে পাচ্ছি, এটা নানান ফর্মে সোসাইটির মধ্যে ছড়িয়ে পড়ছে। আমরা দেখতে পাচ্ছি মোরাল পুলিশিং বাড়ছে, মানুষ নিজের উপর দায় নিয়ে নিচ্ছে যে হচ্ছে আপনি কি পোশাক পরবেন এটা আমি দাঁড়িয়ে নির্ধারণ করছি। এবং এটা শুরু হয়েছিল নারীদের দিয়ে। এখন আমরা ঢাকা শহরে গত 2-3 দিন এরকম কিছু খবর পেয়েছি যে একজন পুরুষ তিনি হাফ প্যান্ট পরে বাসায় আসছেন কেন, এই নিয়ে বাড়িওয়ালার সাথে গন্ডগোল, বাড়িওয়ালা লোক ভাড়া করে এনে তাকে প্রহার করার ব্যবস্থা করেছে। তাহলে এই যে মোরাল পুলিশিং তৈরি হলো, এই যে এরকম মব তৈরি হলো, এগুলি তো রাষ্ট্র বা সরকার যে আইনের শাসন প্রতিষ্ঠা করতে পারলো না গত 11 মাসে, তারই ফলাফল। আর সংস্কার নিয়ে আমার কাছে মনে হয় যে প্রাচীন মানে বাংলায় একটা গ্রাম্য প্রবাদ আছে যে ভিক্ষা চাই না কুত্তা খেদা বা ভিক্ষা চাই না কুত্তা ঠেকা। বিষয়টা এখন ওই রকম পরিস্থিতি হয়েছে যে সংস্কার চাই না মব ঠেকা। মানে বাংলাদেশের মানুষ সংস্কারের জন্য যে অবস্থা লাগবে একটা দেশে, যে একটা মানুষ মুক্তভাবে তার ওপিনিয়ন দিতে পারছে এবং সেটা নিয়ে কোনো সমস্যা হচ্ছে না, সেই পরিস্থিতি তো আমরা গত 11 মাসে তৈরি করতে পারলাম না। এবং সংস্কার নিয়ে যদি একটু বলি, তাহলে রাজনৈতিক দলদের সাথে ন্যূনতম যে ঐক্যমত্য, সেই ন্যূনতম ঐক্যমত্য যতটুকু সংস্কার করা সম্ভব, যেমন ফ্লোর ক্রসিং এর একটা আইন, সেটি সংস্কার করা হয়েছে, মানে সবাই একমত হয়েছে যে আগে আপনি কোনো বিলেই বা কোনো আইনের ক্ষেত্রে আপনার দল যদি কোনো একটা বিল আনতো তাহলে তার বিরুদ্ধে ভোট দিতে পারবেন না। এখন শুধুমাত্র আপনার বাজেট এবং অভিশংসন যেটা আর কি, যে মানে আস্থা ভোট, এই আস্থা ভোট এবং হচ্ছে বাজেট, এই দুইটা ব্যতীত অন্য সব ক্ষেত্রে আপনি আপনার দলের বাইরেও ভোট দিতে পারবেন। এটা আমার কাছে মনে হয় একটা গুরুত্বপূর্ণ সংস্কার ছিল, কারণ তা না হলে আসলে সংসদে মানুষ আর কলা গাছ বসানোর কোনো পার্থক্য নেই। আপনাকে যদি সবসময় আপনার দল যা বলছে সেই অনুযায়ী ভোট দিতে হয়, তাহলে আমরা যে বলি যে মানে ব্যক্তি প্রার্থী বেছে ভোট দিন, সেটার আর কোনো মানে থাকে না। তো এই যে ফ্লোর ক্রসিং যে এখন করা যাবে, এটার যে একটা সংস্কার হয়েছে, এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। 2 টার্মের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারা বিষয়ক যে সংস্কার, এটাও গুরুত্বপূর্ণ জিনিস। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে?
আপনি এই সংস্কারগুলি করলেন, আমরা তো অতীতেও দেখেছি সংবিধানের বিভিন্ন রকম সংস্কারকে কোনো একটা সরকার যখন অনেক ভোট পেয়ে বা অনেক আসন পেয়ে ক্ষমতায় এসেছে, তারা অনায়াসে ভুলুণ্ঠিত করতে পেরেছে এবং সংবিধানের যে কাঠামো, সেই কাঠামোকে পরিবর্তন করতে কিন্তু তাদের বিশেষ বেগ পেতে হয়নি। তো ভবিষ্যতে যদি এরকম পরিস্থিতি তৈরি হয় তাহলে আমাদের গার্ডটা কি? কারণ আমাদের গার্ড হওয়া দরকার ছিল জনগণ। যেই জনগণ জুলাইয়ে শেখ হাসিনার মতো দোর্দণ্ড প্রতাপশালী একজন স্বৈরাচারীকে ক্ষমতাচ্যুত করতে পেরেছে, সেই জনগণ যদি তাদের সামগ্রিক বিবেচনার জায়গা থেকে এবং তাদের সামগ্রিক রাজনৈতিক বোঝাপড়ার জায়গা থেকে মাঠে থাকতো, তারা যদি তাদের ওপিনিয়ন যেগুলা সেগুলা ক্রমাগত ভয়েস করার ক্যাপাসিটি এখনও রাখতো, তাহলে আসলে সেইটাই যে কোনো স্বৈরাচারী প্রবণতার বিরুদ্ধে আমাদের সব থেকে বড় রক্ষা কবচ হতো। কিন্তু বর্তমানে আসলে শুধুমাত্র কাঠামোগত কিছু পরিবর্তন করে জনগণকে রাজনৈতিক প্রক্রিয়ার বাইরে নিয়ে যাওয়ার মধ্য দিয়ে সেই স্বৈরাচার ঠেকানো সম্ভব হবে কিনা তা নিয়ে আমি কিন্তু যথেষ্ট সন্দিহান।